আশঙ্কা মতোই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। নতুন করে আবারও ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরে। শীতের মুখেই আবারও বিধ্বংসী ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ ষোলোই নভেম্বর রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, কনকনে ঠান্ডার মাঝেই বঙ্গোপসাগরে আবারও জন্ম নিতে চলেছে একটি নতুন ঘূর্ণিঝড়, যার প্রভাবে টানা বেশ কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, দেখে নেব আজকে ষোলোই নভেম্বর সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে এবং বঙ্গোপসাগরে ঠিক কবে কখন আবারও নতুন করে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় তৈরি হলে সেই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে, ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন তার সর্বোচ্চ গতিবেগ কত থাকতে পারে এবং এর সরাসরি প্রভাব কোন জেলাগুলির উপর পড়তে চলেছে, বাংলায় কতটা ক্ষয়ক্ষতি হতে পারে তা নিয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই প্রতিবেদনে। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখনও যাকে ঠান্ডা পড়েনি তার আগেই বঙ্গোপসাগরে আবারও কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে। ইতিমধ্যে একটি নিম্নচাপ কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে, যেটা পরবর্তীতে কিন্তু দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে প্রভাব দেখাবে। এরপরেই আবারও একটি সিস্টেম তৈরি হবে আগামী একুশ থেকে বাইশে নভেম্বরের মধ্যে, যেটা পরবর্তী পঁচিশ থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যেই একটি ঘূর্ণিঝড় রূপে কোনো একটি উপকূলে আছড়ে পড়তে পারে। সেটা কোন উপকূলে আছড়ে পড়বে সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবার চেষ্টা করব। বাংলায় কতটা প্রভাব পড়তে পারে এবং কবে থেকে বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানিয়ে দেবো। কেননা এই মুহূর্তে বাংলায় চলছে ধান কাটার কাজ, ফলে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হলে অবশ্যই ফসলের ক্ষতির কিন্তু আশঙ্কা থেকেই যায়। তো আজকে ভিডিওতে চাষিদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। তো প্রথমে দেখে নেব আজ এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং তারপর দেখে নেব ঘূর্ণিঝড়ের আপডেট, কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। প্রথমে আমরা চলে যাব আজকে উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইটে দেখে নেব এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি। তো প্রিয় দর্শক, যেটা বলছিলাম, এই মুহূর্তে কিন্তু একটি ঘূর্ণাবর্ত যেটা এই মুহূর্তে নিম্নচাপে পরিণত হয়ে একেবারে আজকে রবিবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে শ্রীলঙ্কা রয়েছে সেখানে কিন্তু এটা প্রভাব দেখাচ্ছে। একটি নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, যার ফলে দক্ষিণ ভারতের উপকূলীয় এলাকা সহ শ্রীলঙ্কার উপর কিন্তু এর প্রভাবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি চলছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইছে। দক্ষিণ ভারতের দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং কেরালা, কর্ণাটক এই সমস্ত রাজ্যে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে এই নিম্নচাপটির ফলে। ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এই সমস্ত এলাকাতে। তবে যেহেতু নিম্নচাপটি বাংলা থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করছে, কোথায় বাংলা দেখুন, এইখানে বাংলার অবস্থান, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে নিম্নচাপটি অনেকটাই দক্ষিণ দিকে অবস্থান করছে, অনেকটা দূরত্ব ডিস্টেন্স বজায় রেখেছে, যার ফলে কিন্তু বাংলায় এর কোনো প্রভাব পড়ছে না। এর প্রভাব মূলত পড়বে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে, যার ফলে এই মুহূর্তে যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার প্রভাবে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা বাংলাতে নেই। তবে কিছুটা হলেও তাপমাত্রা বাড়তে পারে এই নিম্নচাপটির ফলে। বাংলাতে তেমন কোনো প্রভাব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে তার প্রভাবে কিন্তু বাংলায় ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে। কবে থেকে হবে জানাবো। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে যে সকাল থেকে আকাশ কিন্তু পরিষ্কার, কোথাও মেঘলা আকাশ নেই। পশ্চিমবঙ্গের প্রায় সব জেলা, দক্ষিণ ভারতের সমস্ত জেলা, তার সঙ্গে উত্তরবঙ্গের সব জেলার আকাশ কিন্তু পরিষ্কার। যেটুকুই গতকাল দেখেছিলাম উত্তরবঙ্গের পাহাড়ে মেঘলা আকাশ ছিল, সেটা কিন্তু আজকে পরিষ্কার হয়ে গিয়েছে। এই মুহূর্তে কোনো পশ্চিমী ঝঞ্ঝা, কোনো ঘূর্ণাবর্ত, কোনো নিম্নচাপ বাংলার আশপাশে না থাকার কারণে আকাশ কিন্তু একেবারে মেঘমুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন, যার সুবাদে উত্তরের ঠান্ডা হাওয়া সেটা কিন্তু হু হু করে ঢুকে পড়ছে। উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে কিন্তু এর প্রভাব চলছে, যার ফলে তাপমাত্রা প্রতিদিন একটু একটু করে নামছে এবং জাঁকিয়ে বসছে ঠান্ডা। ইতিমধ্যেই পশ্চিম অঞ্চলের বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গিয়েছে তেরো ডিগ্রির ঘরে। বীরভূম জেলার বিভিন্ন এলাকায় তেরো ডিগ্রির ঘরে তাপমাত্রা নেমেছে। পশ্চিম বর্ধমান সহ বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা চোদ্দো পনেরো ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকার তাপমাত্রা আঠারো ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। বাকি জেলাগুলিতেও তাপমাত্রা বেশিরভাগ ক্ষেত্রেই পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে, যেটা পরবর্তীতে আরও নেমে যাওয়ার আশঙ্কা। ফলে একটা কনকনে ঠান্ডা বেশ কয়েকদিন কিন্তু জাঁকিয়ে বসতে চলেছে বাংলার বিস্তীর্ণ এলাকায়। তবে এই ঠান্ডা বেশি দিন স্থায়ী হচ্ছে না, এর মাঝেই কিন্তু একটি ঘূর্ণিঝড় হানা দিতে পারে উপকূলে। তো আমরা দেখে নেব কতদিনে আবহাওয়া পরিষ্কার থাকছে। তো প্রিয় দর্শক, আজকে আবহাওয়া পরিষ্কার থাকবে, আগামীকাল সোমবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, আবহাওয়া মূলত পরিষ্কারই থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সর্বত্রই এই বেল্টে আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। বিশেষ কোনো আবহাওয়াতে পরিবর্তন নেই, ঝড় বৃষ্টির কোনো রকম সতর্কবার্তা থাকছে না। মঙ্গলবার আঠারো তারিখ, সেক্ষেত্রে আকাশ পরিষ্কার থাকবে, ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই বাংলার দুই বাংলাতেই। উনিশ তারিখ থেকে কী হবে, ধীরে ধীরে কিন্তু নতুন করে একটি ওয়েদার সিস্টেম জন্ম নেবে। আগামী আঠারো থেকে উনিশ তারিখের মধ্যে কী হবে না আবহাওয়াতে পরিবর্তন শুরু হতে থাকবে। একটি সিস্টেম কিন্তু ধীরে ধীরে বঙ্গোপসাগরে প্রবেশ করবে। দেখুন কিভাবে সিস্টেমটি তৈরি হবে। একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে ঠিক আগামী আঠারো উনিশ তারিখ নাগাদ। এদিকে আন্দামান সাগর হয়ে দক্ষিণ চীন সাগর থেকে আসবে একটি সিস্টেম। দক্ষিণ চীন সাগর থেকে দেখুন, দক্ষিণ চীন সাগরে এই যে সিস্টেমগুলি আসছে, এই সিস্টেমগুলি কিন্তু ঠিক এই পথ ধরে, একটু আমি জুম আউট করে দেখাবো আপনাদের ঠিক কিভাবে এই ঘূর্ণিঝড়টি তৈরি হবে। আগামী আঠারো উনিশ তারিখের মধ্যে একটি সিস্টেম দক্ষিণ চীন সাগর হয়ে এই সুমাত্রা বান্দাজ হয়ে কিন্তু এটা আন্দামান সাগরে প্রবেশ করবে। আন্দামান সাগরে প্রবেশ করার পর সেটা বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং বঙ্গোপসাগরে এসেই এটা কিন্তু তার অনুকূল পরিবেশ পেয়ে শক্তি বৃদ্ধি করে প্রথমে নিম্নচাপ, তারপর গভীর নিম্নচাপ, তারপর কিন্তু এটা অতি গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং পরবর্তীতে ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা কিন্তু থাকছে। তবে যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে চলেছে, এই ঘূর্ণিঝড়টি মূলত দক্ষিণ ভারতের উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলা এর হাত থেকে মুক্তি পাবে না, কেননা পরবর্তীতে সিস্টেমটি বাঁক নিয়ে উপকূল ধরে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু প্রভাব দেখাবে। এর ফলে নভেম্বরের শেষের দিক থেকে শুরু করে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত এর প্রভাবে বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রবল ঝড় বৃষ্টি হতে পারে, টানা বেশ কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর ফলে শীত কিছুটা হলেও থমকে যেতে পারে ডিসেম্বরের প্রথম সপ্তাহ নাগাদ, এমনই কিন্তু একটা আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দেখুন আগামী একুশ তারিখ তারিখ হতে হতে একটি নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বঙ্গোপসাগরে। সেটা চব্বিশ তারিখ নাগাদ গিয়ে দেখুন তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে হঠাৎ করে এই সিস্টেমটি ফরমেশন হয়ে যাচ্ছে। আগামী তেইশ থেকে চব্বিশ, এই তেইশ থেকে চব্বিশের মধ্যেই সিস্টেম দেখুন হঠাৎ করে কিন্তু এখানে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে একেবারে শ্রীলঙ্কার গায়ে। তবে শ্রীলঙ্কার গায়ে তৈরি হলেও এটা পরবর্তীতে কিন্তু উপকূল ধরে বাঁক নিয়ে এটা বাংলার দিকে এগিয়ে আসার প্রবল আশঙ্কা থাকছে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। যাই হোক, আমরা এই নিয়ে পরবর্তী আপডেটগুলিতে জানিয়ে দেবো, যদিও এই বিষয়ে এখনও তেমন কোনো ক্লিয়ারিটি পাওয়া যাচ্ছে না। আমরা পরবর্তী আপডেটগুলিতে আমরা জানাবার চেষ্টা করব ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে তার আগে পর্যন্ত আগামী পাঁচ দিন আবহাওয়া পরিষ্কার থাকবে, আগামী পাঁচ দিনের মধ্যে ঝড় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা থাকছে না। তো আসুন আমরা একটু দেখে নেব শেষ করার আগে আজকে জেলাগুলির তাপমাত্রা কোথায় কত ডিগ্রি নিচে নেমেছে একটু দেখে নেব। তো প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় আজকে ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে হয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিংয়ে হয়েছে সাত ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে হয়েছে সতেরো দশমিক তিন ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড। দীঘাতে হয়েছে পনেরো দশমিক ছয় ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, আর আলিপুরে হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি, দমদমে হয়েছে আঠারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা, সল্ট লেকে হয়েছে উনিশ দশমিক সাত, মালদায় আঠারো দশমিক পাঁচ ডিগ্রি, মেদিনীপুরে পনেরো দশমিক ছ ডিগ্রি, মুর্শিদাবাদে চোদ্দো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আজকে ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে পুরুলিয়াতে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস, আর শ্রীনিকেতনে আজকে তেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে ভোরে সর্বনিম্ন।